আজ তো সৌদি রোজা রেখে দিয়েছে, তো আজ রাত্রে তো আমরা সেহেরি খাবো। তো এখন আমি রান্নাটা করে নিচ্ছি, মানে সেহেরি খাবো ওই রাত্রে রান্না। তো আজ আমার রান্না করতে করতে অনেক দেরি হয়ে যাবে, 1টা বেজে যাবে। তো 1টা বেজে গিয়েছে অলরেডি। রান্না করতে করতে অনেক কাজ ছিল, তো ওইগুলো করতে করতে 1টা বেজে গিয়েছে। তো আমি চাচ্ছি যে রোজার ভিতরে কোনো কাজ কাম রাখবো না, সব ঘরের কাজ সেরে মানে রোজার সময় একটু ফ্রিলি থাকার জন্য। যেহেতু রমজান মাস, আমরা মুসলিম হয়ে যদি রমজান মাসে কোরআন শরীফ খতম দিয়ে রোজা রাখি, নামাজ পড়ি, তাহলে ভালো হয়। তো আমি চাচ্ছি যে কোনো কাজ না রেখে ওইগুলো করার জন্য রমজান মাসে কোরআন শরীফ খতম দিব, মানে রোজা রেখে। তারপর আমার শিফা মা আছে এদিকে, শিফা মাকে সামলাতে হবে, যেহেতু আমার শিফা মা অসুস্থ, তার জন্য কোনো কাজ রাখতে চাচ্ছি না। তো অলরেডি আমার ঘরের কাজ সব শেষ, এখন একটা ডিপ ফ্রিজ আছে, ওইটা পরিষ্কার করলেই শেষ কাজ আমার। তো এটাও সেরে ফেলবো আজ রোজার আগেই, কাল যেহেতু রোজা, তো রান্নাটা সেরেই আমি করে নিব কাজটা। তো অনেক আগেই কাজটা করা হয়ে যেত, যেহেতু ট্রিপে একটু মানে জিনিসপত্র ছিল, তার জন্য আর করা হয়নি। এদিকে বলুন তো আমি কি রান্না করছি আমি নিজেও জানি না, মানে উল্টাপাল্টা সব, শরীর অসুস্থ, মানে কখন কি দিব সব কিছু গুলে ফেলতাছি আর কি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা তো সবাই জানেন আমি কিভাবে রান্নাটা করি, সব ময় মশলা দিয়ে তারপর কষিয়ে তারপর মাংস দিই। তো আজ কি হলো বলেন তো, আমি সব মশলা দিয়ে কষালাম, কষানোর পর টমেটোটা দিলাম। টমেটোটা আমি মানে মাংস যখন কষাই তখন দিই, মানে মাংসটা আগে একটু কষাই আর তারপর টমেটো দিই। তো আজ কি করলাম, টমেটোটা দিলাম মশলার ভিতরে, তারপরে মাংসটা দিলাম, তারপর পিছনে ফিরে দেখি আদা বাটা রসুন বাটা পড়ে আছে, তো মনে পড়েছে, তো আবার আদা বাটা রসুন বাটা দিয়ে তারপর মাংসটা কষায় নিচ্ছি। যেহেতু লেয়ার মুরগি, তো লেয়ার মুরগিটা অনেকক্ষণ কষানো লাগবে, তো আমি লেয়ার মুরগিটা তিনবার পানি, অল্প অল্প পানি দিয়ে কষিয়ে তারপর রান্নাটা করব আর কি। তো যদি আপনি একবারে পানিটা দিয়ে কষান তাহলে এটা খেতে ভালো লাগবে না, মানে যত কষাবেন মাংস ততই মজা লাগবে। আপনারা তো বুঝতেই পারছেন আমার ভয়েস শুনে আমি কতটা অসুস্থ, মানে সব কথা নাকে বেজে যাচ্ছে এরকম আর কি। তো মানে কোনো রকম রান্নাটা করছি আর কি, মানে শরীরটা এত খারাপ লাগতেছে কি বলবো, মানে দুর্বলতা লাগতেছে, মানে অত বেশি জ্বর নাই যে শোয়াতেও উঠতে পারছি না জ্বর নিয়ে, এরকম না। মানে আমার মনে হচ্ছে যে আমার ভিতরে ভিতরে জ্বর এতদিন ছিল এরকম জ্বর, অনেক জ্বর ছিল, তো ভিতরে ভিতরে জ্বর হচ্ছে চলছে, আর মনে হচ্ছে যে শরীর মানে কাঁপছে এরকম আর কি, শরীরটা লাগছে আর কি, মাথাটা ঘুরাচ্ছে এরকম লাগে আর কি। তো আমার শিফা মাকে ওষুধ খাওয়া দিলে শিফা মা ভালো থাকে, তারপর আবার যখন জ্বর আসে তখন আমার শিফা মা আমার কাছে চলে আসে এই আর কি। তো শিফা মার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আর আপনারা রোজা রাখবেন, যেহেতু আপনাদের মুসলিমদের জন্য বছরে একবার রোজা আসে, তো আপনারা সবাই চেষ্টা করবেন রোজা রাখার জন্য। আমার এই ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। ও আর একটা কথা ভুলে গিয়েছি আপনাদের মাঝে শেয়ার করতে। আমার মা তো আমাকে একটা কোরআন শরীফ গিফট করেছে, এত সুন্দর কিউট। আপনাদের মাঝে আরও একদিন আমি ওই কোরআন শরীফটা শেয়ার করব। আমার কাছে এত ভালো লেগেছে কোরআন শরীফটা দেখে, আমি অনেক খুশি হয়েছি। মাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে কোরআন শরীফটা দেওয়ার জন্য। তো আমার জন্য ঢাকা থেকে পাঠিয়েছে কোরআন শরীফটা, দেখাবো আপনাদের মাঝে। তো এদিকে আমার রান্না বান্না হয়ে গিয়েছে, কেমন হয়েছে আপনারা সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।